দর্শক, স্বাগত জানাচ্ছি চকরিয়া এক্সপ্রেসে। আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি চকরিয়া পৌরসভার সবুজবাগ এলাকায় এক যুবক গলায় ফাঁস লাগিয়ে মৃত্যুবরণ করেছে এবং সেখানে কিছুক্ষণ আগে চকরিয়া থানার একদল পুলিশ টিম গিয়েছিল। সেখানকার লাশের যে সুরতহাল রিপোর্ট তৈরি করার পরে এই মুহূর্তে চকরিয়া থানায় লাশ নিয়ে আসা হয়েছে অ্যাম্বুলেন্সে করে। এর পরবর্তী তাদের যে আত্মীয় স্বজন অর্থাৎ নিহতের বোন এবং বোনের জামাই এসছে, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসলে ঘটনা কি হয়েছিল, এটি কি আত্মহত্যা নাকি বা অন্য কিছু, সেটা একটু জানার চেষ্টা করব। সে পর্যন্ত চকরিয়া এক্সপ্রেসের সাথেই থাকুন।
আমি বাসা থেকে চার দিন ছিলাম না। আমার একটা ছোট ভাই থাকতো জহির, ও ক্লাস নাইনে পড়ে গ্রামার স্কুলে সায়েন্সে। তো উনি দুই দিন হয়ে গেছে গা বাসা থেকে। তো চাবি বলতেছে, চাবিটা আমাকে দে, আমি বাসায় যাব না। তো আমি ও আমাকে কল দিছে, কল দিয়ে বলতেছে বন্ধু তুই কোথায়? আমি বলতেছি আমার তো আসতে লেট হবে, এরকম দুই একদিন লেট হবে এরকম বলছে। আবার দুই একদিন পরে কল দিছে, কল দিয়ে বলতেছে তুই আসবি না? আমি বলতেছি আসতেছি। হদ্দা আচ্ছা। এখন আমি আমি ও বলতেছে আমাকে আমি আমি বাসায় যাবো। আমি আচ্ছা ঠিক আছে বাসায় যাস, আমি তোর থেকে যত টাকা লাগে আমার থেকে নিস, তোর আম্মুর জন্য যা লাগে আমি আসতেছি, আমি এসে আমি তোকে টাকা দিব এরকম বলছে। হদ্দা আমার আমি মরে যাবো, আমি আমার আমি এমন দিন আমার বাসায় যাইতে পারতেছি না, মুখ আমি দোকান নিতে পারতেছি না, আমার জন্য কোনো একটা কিছু কর বন্ধু এরকম বলছে। আমি বলতেছি বন্ধু সব পাবে, একটু ওয়েট কর। তো ধৈর্যটা ধরতে পারে নাই, উনি বাসায় ফ্যামিলিতে টাকা চাইছে, টাকা দেয় নাই। মানে ও বলছে আমার আপন বলতে কেউ নাই এরকম বলে ও ফাঁসি খেয়ে মরে গেছে।
কই যে আজ ভাই একটা টিয়া দিন হাজন তার দোলা তো প্রচার আচার করে ঈদের পরে চাই না, আর টিয়া লাগিলে ঘৰত তাই ভাই বিয়াচনা করি আনা দিতানে চাই না, হতিও নালাগিব আর ন যাইম জীবনত বাসা ভাড়া না হদ দেখি টিয়া দিলে আসম, টিয়া না দিলে ন আসম, আর আর জীবনত ন দেখিবি।
আচ্ছা আচ্ছা,
কিসের জন্য টাকা? টাকা দোয়ান দিবার লাই বিশ তারিখ দোয়ান দিবার লাই হাতা বাতার হয়ে ফেলাই মোবাইলে হাজ করে দে, মোবাইলে দোয়ান দিবার লাই দোয়ান আগে দিলে ইসলাম ব্যাংকত তলে ইয়ে হলে সিটি সেন্টারের ইয়ত।
হরে দোয়ান হরে নামে।
টুকু প্রতিমান আমরা আমার বিশ্বাস যে মানে ওনারা বুঝতে পারতেছি ওরা বাসা ভাড়া থাকে। এখন ওদের সাথে কথা বলে জানতে পারছি যে যারা বাসা ভাড়া থাকে তার ফ্রেন্ড নাকি তাদের বাসায় এখন বর্তমান আছে সেই হিসাবে, এবং যে বাসাটা নিছে তার বাবা এবং মা নাকি বাবা সৌদিতে থাকেন এবং মা নাকি উমরাতে মানে হজে গেছেন, কিছুদিনের ভিতর নাকি আসবেন, এই হিসেবে বাসাতে উনি আছেন আর কি, এরকমটা বোঝাচ্ছে। আমি এখন পুলিশ আসছিল, আমি মনে করি সুষ্ঠু তদন্তের ভিত্তিতে মানে এটা নিউজটা সত্যিকারের ভাবে একটা কিছু বের হোক এরকম। এখন এটা তদন্তের ভিত্তিতে বের হয়ে আসতে পারে কীরকম ঘটনা হতে পারে, কিন্তু আমরা সবুজবাগের বাসিন্দা হিসেবে ওটা যেহেতু স্থায়ী হিসেবে থাকতেছে না, যেহেতু বাসা ভাড়া থাকতেছে, এটা আমার মতো হয় মানে আমার জানার মতো এটা জমিদারের কাছে থাকা জরুরি যে কে বাসা ভাড়া থাকতেছে তার একটা সুষ্ঠু তদন্ত তো অবশ্যই তাকে রিপোর্ট দেওয়ার জন্য অবশ্যই তো তার একটা যেগুলো হচ্ছে কি থাকতে হয়, পরিস্থিতি থাকা দরকার। পরিস্থিতির ভিত্তিতে সে যদি মালিক পক্ষ যদি বলে যে কারা ছিল এবং কারা কোন পক্ষ ছিল, তাহলে সুষ্ঠু এরকম জানা যাবে আর কি।